আন্দোলন পরবর্তী বাংলাদেশে সহিংসতা বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ পালনের আহ্বান জানিয়েছে দেশটি স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার প্রেস এ যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাক মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন তার প্রশ্নগুলো হচ্ছে

হচ্ছে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক তারেক রহমান নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু সবাইকে সরকারি সদস্যরা অপহরণ করেছে ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ সেনাবাহিনী র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব দেখতে পাচ্ছে না ইন্টারনেট না থাকার বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে উদ্বেগ জানিয়েছে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার এডিটার্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি দেখা থেকে বিরত হয়েছেন বা মিস করেছেন অনেক কিছু দেখতে পারেননি বাংলাদেশের সংবাদ বাংলাদেশের যে ঘটে যাওয়া ঘটনাগুলো তো ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে করে যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে সেগুলো আজকে আপনাদের দেখাবো এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে অনেক প্রাণহানি ঘটেছে তো ছাত্রদের প্রাণহানি ঘটেছে এটা আসলে কেউ কাম্য না আর ছাত্ররা যে আন্দোলন করেছে এটা তো তাদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন এটা তো তারা অবৈধ কোনো দাবি তুলে ধরেনি তাদের ন্যায্য অধিকার বা তাদের চাওয়া পাওয়া যেটা ন্যায্য চাওয়া পাওয়া সেটা তুলে ধরার জন্য তারা চেষ্টা করেছে বা তুলে ধরেছে কিন্তু তারা প্রাণ হারাইছে

এই যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন এই আন্দোলন সম্পর্কে যুক্তরাষ্ট্র কি বলেছে এবং যুক্তরাষ্ট্রের ভাষ্য কি এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যুক্তরাষ্ট্র কি বলতে চায় এবং বাংলাদেশের যে ছাত্র ছাত্রলীগ এই সংগঠনকে তারা কি কোনো ই দেবে রেস্ট্রিকশন দিবে বা নিষেধাজ্ঞা দিবে কিনা এবং বাংলাদেশের যে আহ আহ সেনাবাহিনী আছে বাংলাদেশের অন্য অন্য যে সরকারি বাহিনীগুলো আছে

নুরুল পরিষদের সভাপতি নামে এবং সাকি অপরজন তোহা সবাইকে সরকারি সদস্যরা অপহরণ করেছে ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ সেনাবাহিনী র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব তা দেখতে পাচ্ছে না আমি জানি ইন্টারনেট না থাকার কারণে ইউরোপ স্যাটেলাইট এবং আমেরিকানো হ্যাভ কোয়েশন ইফ ইউ মি আমি মনে করি যা করেছি এবং আমার বলা উচিত আমাদের সর্বোত্তম সময়ে আমরা সবসময় যেটা করেছি তা হল বিশ্বজুড়ে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে কথা বলা আমরা নিশ্চিত করতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই বিশ্বের যেসব দেশ গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করেছে সেসব দেশ চাইতে শক্তিশালী হয় এবং আমরা এটাই অনবরত করে দাঁড়ি

আমরা আমাদের অগ্রাধিকারগুলো স্পষ্ট করতে আমরা আমাদের মূল্যবোধ স্পষ্ট করার কাজ চালিয়ে যাব স্বাধীন সার্বভৌম দেশগুলো তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে থাকে আমরা যা করতে পারি তা হলো মৌলিক স্বাধীনতার প্রশ্নগুলো গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন মানবাধিকার প্রশ্নগুলোর কাছে যাওয়ার সঠিক উপায় বের করার জন্য দেশগুলোকে চাপ দেওয়া এবং সেই পথে যাওয়ার আহ্বান জানিয়ে তাদের উপর প্রভাব ফেলতে পারি বলে আমরা বিশ্বাস করি আর এটাই আমরা চালিয়ে যাব এর আরেকটি প্রশ্ন করেন তার প্রশ্নটি ছিল আপনি কি একটি মন্তব্য করতে চান যে তারা সামরিক যান এবং জাতিসংঘের লোঘ ব্যবহার করছে এবং তারা সেই গাড়ি থেকে বেসামরিক লোকদের সম্পর্কে জানি না আমি মনে করি জাতিসংঘের কাছে এই বিষয়টি আপনার উত্থাপন করা উচিত তবে আমি বলবো আমি যেমন স্পষ্ট বলেছি শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার আমরা নিন্দা করি প্রতিবাদকারীদের তাদের মত প্রকাশের মৌলিক স্বাধীনতা বাক স্বাধীনতার মৌলিক স্বাধীন তা পালন করতে দেওয়া উচিত এবং একই সাথে শান্তিপূর্ণ ভাবে বিক্ষোভ করার জন্য আমরা আহ্বান জানাই কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে কারা দিল এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের নামে সেগুলো ছাত্রদল তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ নষ্ট করছে দাবি করে তাদের লুকের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে আহ্বান জানান শেখ হাসিনা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার এডিটার্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য এসে যে দুটি লাশ পড়েছে

আন্দোলন হিসাবে নাই সেটা আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে গতকাল ফ্রান্সের বিখ্যাত শীর্ষস্থানীয় ফরাসি দৈনিক ওয়েস্ট ফ্রান্স ওইখানে আমার একটা সাক্ষাৎকার নিয়েছে আহ তারা বলছে যে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলন মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলের ভয়ঙ্কর দমন পীর বিরুদ্ধে মানুষের ক্ষোভের বই প্রকাশ আজ বিশেষ প্রোগ্রাম হয়েছে সেখানে বলছে কোটার পরিমাণ কমায় না দেওয়া আদালতের রায় আন্দোলনে কোনো সাপ ফেলে নাই After weeks of widespread unrest in Bangladesh, the Supreme Court has changed a controversial quota system for government jobs. It significantly reduced the share of public sector positions reserved for war veterans' family members. But despite the ruling, the protests appear to be far from over. So, in this case, I'm, I don't think that the people and the protesters in general will be trusting the court's ruling, and uh, that will uh, bring uh, the protests to an end. <laughs> চর আক্রমণের মুখেও গণযুদ্ধ তীব্র গতিতে ছড়াই পড়ছে সারা দেশে সমাজের সকল স্তরের সকল বয়সের মানুষ স্বতঃস্ফূর্ত হবে কোন কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই নিজ নিজ এলাকায় ঝাঁপায় পড়ছে পতন এখন এই লড়াইয়ের প্রধান লক্ষ্য বাংলাদেশে যা হইতেছে তার গাজার সমতুল্য আর হাসিনা বাহিনী ইসরায়েলেরা যা করতেছে গাজাবাসীর সাথে তার তুল্য সে বাসায় বাসায় গুলি করতেছে দেখেন না খুবই গায়ে লাগে বাসায় লাগবে

এখন তারা যায় না বাংলাদেশে তাও রেকর্ড রাখলাম পরে দেখা যাবে তখন এই সমস্ত প্রত্যেকটা ধরা একটা করে ধরা হবে খুনি অবৈধ সরকারের বিভিন্ন সরকারি এবং দলীয় বাহিনী এখন দৌড়ে ঢুকে তার প্রাণ রক্ষা ব্যস্ত ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিক ভাবে পতনের পূর্ব লক্ষণ আরিফ খান পতনের আগে কার্ফিউ দিয়েছিল ইয়া ইয়া কার্ফিউ দিয়ে পালা গেছিল এরশাদ পতনের আগে কার্ফিউ দিয়েছিল এখন খুনি হাসিনার পতন কেবল সময় ব্যাপার সরকারি অফিস দেওয়া লাগছে কারণ সরকারি আমলা অফিসে যাওয়ার পথে জনার হাতে আক্রান্ত হতে পারে

আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ভার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কি হবে কারণ এর বেশি সাস্টেন করতে পারবে না ঢাকা শহরের অবস্থা ভয়াবহ ঢাকা আমি কথা বলছি আজকে বাসায় বাসায় কারেন্ট নাই কারেন্ট নাই কারণ পেমেন্ট করতে পারতেছে না নেট বন্ধ মানে ডিজিটাল বাংলাদেশ করছে এখন ডিজিটালি বন্ধ করে দিয়েছে নেট ইন্টারনেট বন্ধ করে দিয়েছে মানে আপনি টাকা তুলতে পারবেন না এটিএম থেকে বিল দিতে পারবেন না ইলেকট্রিসিটি না থাকলে পানি তুলতে পারবেন না পানি নাই বাসায় খাবার নাই দোকান খুঁজছে না কারণ লুট পাঠ হয়ে যাচ্ছে দোকানগুলো ঢাকায় কোনো খাবার ঢুকতেছে না বাইরে থেকে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি নাই রেমিটেন্স পাঠিয়েছে না ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে যা ঠিক করতে অনেক সময় লাগবে প্রচুর এতক্ষণ আপনার সরকারের পুরো ভিডিও দেখেছেন পুরো ভিডিও দেখে কাছে কেমন লেগেছে বা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের থেকে কি বক্তব্য এসেছে তারা কি জানিয়েছে তাদের পরিকল্পনা কি তারা কি চাচ্ছে বা তারা কি ছাত্র আন্দোলনকে সমর্থন করে কি কোনো দলকে বা কোনো প্রশাসনের কোনো বাহিনীকে রেস্ট্রিকশন দিতে যাচ্ছে কিনা বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে কি কোনো ভেরেসার রেস্ট্রিকশন বা নিষেধাজ্ঞা বা অন্য কোনো চাপে ফেলবে কিনা এটা পুরো ভিডিও আপনারা দেখে বুঝতে পেরেছেন তো দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণ নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আপনাদের সাথে দেখা হবে কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক্স বা ভিডিও সে বন্ধু সহ সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ